গভীর রাতে ইসলামপুর থানার অলিগঞ্জ এলাকায় একটি হোটেলের সামনে থেকে আগ্নেয়াস্ত্র ও দুই রাউন্ড তাজা কার্তুজ সহ তিন দুষ্কৃতীকে গ্রেফতার করল ইসলামপুর থানার পুলিশ। বাজেয়াপ্ত একটি বোলেরো গাড়ি। অভিযুক্তরা কোনো অপরাধ করার উদ্দেশ্যে জড়ো হয়েছিল বলে পুলিশের অনুমান। ধৃত তিনজনেরই বাড়ি চাকুলিয়া থানা এলাকায়। এর আগেও একাধিক মামলার সাথে জড়িত রয়েছেন বলে দাবি পুলিশের। শুক্রবার অভিযুক্তদের ইসলামপুর আদালতে পাঠিয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
সবাইকে সর্বপ্রথম আমার নমস্কার। গত রাত্রে মোটামুটি একটা সময় আলিগঞ্জ আলিগঞ্জ বলে জায়গা আছে, সেখানে একটা হোটেল আছে, বাবা হোটেল। বাবা হোটেলের সামনে থেকে তাদেরকে সার্চ করার সময় তাদের তাদের মধ্যে তাদের কাছ থেকে একটা সেভেন এম এম পিস্তল এবং দুটা বুলেট পাওয়া গেছে। তিনজন ছিল তারা, ওই তিনজনেরই ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ডটা খারাপ আছে, আমরা এই প্রাথমিক তদন্তে আমরা পেয়েছি। তিনজনের বাড়ি হচ্ছে চাকুলিয়া।
এরা কি কোথাও যাচ্ছিল না কি, যদি একটু বলেন।
আমরা সন্দেহ করছি ওরা কোনো ক্রাইম করার জন্য, কোনো চুরি বা ডাকাতি সেরকম কিছু করার জন্য জড়িত জড়িত হচ্ছে।
একটু নামগুলো যদি বলতেন।
নাম আছে একজনের আছে নাম নওয়াইদ আশরাফ কাদরি, দুই নম্বর হচ্ছে বিক্রম বালা, তিন নম্বর হচ্ছে নাজিমুল হক। তিনজনের বাড়ি হচ্ছে চাকুলিয়া।
এরা কি স্যার মানে এখানটায় মানে অ্যাসেম্বল হয়েছিল কোনো ইসের জন্য?
সার্চিং করার সময় পাওয়া গেছে, সন্দেহ হলো পুলিশের।
তারা কি গাড়িতে ছিল না কোথাও দাঁড়িয়ে ছিল?
না, হোটেলের সামনে ছিল,
গাড়িতে।
গাড়ি পাওয়া যায়নি। না, ও ওই একটা বোলেরো গাড়ি ছিল ওদের সাথে।
গাড়ি আছে, বোলেরো গাড়ি সিজ করা হচ্ছে।
কোনো ধরনের ক্রাইম করার জন্যে ওরা জড়ো জড়ো হয়েছিল ওখানে।
স্যার, ওদের সাথে এ, লোহার রড এবং টর্চ এই সমস্ত কিছু পাওয়া গেছে।
হ্যাঁ, এগুলো পাওয়া গেছে, এই এগুলো পাওয়া গেছে। এই জন্যই আমরা সন্দেহ করছি ওরা কোনো চুরি ডাকাতি করার জন্য প্রস্তুতি নিচ্ছিল। প্রাথমিক তদন্তে আমরা এটাই পেয়েছি। ওদের ব্যাকগ্রাউন্ডটাও খারাপ আছে। ওদের মধ্যে একজনের তো আর্মসেরই কেস আছে, পাওয়া গেল পুরনো, চাকুলিয়া থানার আন্ডারে। আর আমরা আজকে ওদের তিনজনকে ফরওয়ার্ড করছি কোর্টে, রিমান্ডে আনবো, তারপরে আরও তদন্ত চলছে।
স্যার, কী কী পাওয়া গেছে ওদের কাছ থেকে স্যার?
আবার বলতে
এটা seven seven M M pistol পাওয়া গেছে, দুটো গুলি পাওয়া গেছে, আর একটা গাড়ি পাওয়া গেছে, বোলেরো গাড়ি।
ঠিক আছে,
হুম, ঠিক ঠিক আছে।
ইসলামপুর থেকে দেবব্রত চক্রবর্তীর রিপোর্ট, কুলিক নিউজ।